একটা ছোট্ট শহর রাজকোট, সেই শহরের এক সাধারণ গুজরাটি পরিবারে 1956 সালের 2রা আগস্ট জন্ম নিয়েছিলেন বিজয় রূপানি তথা গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী। বাবা রামনিকলাল পাজামা কুর্তার ছোট্ট ব্যবসা করতেন। সংসার খুব ধনী ছিল না, কিন্তু মূল্যবোধ ছিল ভরপুর। তখন কেউ ভাবতে পারেনি সেই ছোট্ট ছেলেটি একদিন হয়ে উঠবেন গুজরাটের মুখ্যমন্ত্রী। শৈশব থেকেই রাজনীতির প্রতি আকর্ষণ ছিল বিজয়ের। বিজয় রূপানি গুজরাট রাজনীতির এক পরিচিত মুখ, যিনি রাজনীতিকে শুধুই পেশা হিসেবে দেখেনি, বরং একে দায়িত্ব এবং সেবার ব্রত হিসেবেও গ্রহণ করেছিলেন। তার রাজনীতি জীবনের যাত্রাপথ শুরু হয়েছিল এক সাধারণ স্বপ্ন ও অটুট সংকল্প নিয়ে, যা তাকে নিয়ে গিয়েছিল গুজরাটের সর্বোচ্চ প্রশাসনিক পদে, অর্থাৎ মুখ্যমন্ত্রী হিসেবে। 1974 সালের নবনির্মাণ আন্দোলন বিজয়ের জীবনে বড় মোড় এনে দেয়। তরুণ বয়সে তিনি জড়িয়ে পড়েন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ RSS এর সঙ্গে। তখন থেকেই তার ভেতরে তৈরি হচ্ছিল একজন কর্মী নয়, এক জননেতার অবয়ব। তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আসে যখন তিনি জনসংঘ থেকে বিজেপিতে প্রবেশ করেন। বিজেপির সংগঠক হিসেবে দীর্ঘদিন রাজকোটে কাজ করেন। এরপর 2016 সালে সেই বিজয় রূপানি যখন মুখ্যমন্ত্রীর শপথ নেন, তখন অনেকেই অবাক হয়েছিলেন। তিনি সাধারণ থেকে অসাধারণ হওয়ার এক নিস্তব্ধ উদাহরণ। তার শাসনকালে গুজরাটে শিল্প, পরিকাঠামো, গ্রামীণ উন্নয়ন ও ডিজিটালে গভর্নেন্সে উল্লেখযোগ্য অগ্রগতি হয়। ব্যক্তিগত জীবনে রূপানি একজন অত্যন্ত পরিশ্রমী, নীরব ও সংযত স্বভাবের মানুষ হিসেবে পরিচিত। তার স্ত্রীর নাম অনিতা রূপানি এবং তাদের এক পুত্র ও কন্যাও রয়েছে। বিজয় রূপানি রাজনীতি ছাড়াও তিনি সমাজসেবায় আগ্রহী এবং বিভিন্ন শিক্ষা ও সেবামূলক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। বিজয় রূপানি গুজরাট রাজনীতির এমন একজন নেতা, যিনি আলো ও ছায়ার মধ্যে দিয়ে রাজনীতির দীর্ঘ পথ পাড়ি দিয়েছেন। আজ তিনি সরাসরি প্রশাসনের দায়িত্বে না থাকলেও তার অবদান ও নেতৃত্ব গুজরাটবাসীর মনে আজও অম্লান। মানুষ জীবনে যতই ভালো কাজ করুক না কেন, সময়, পরিস্থিতি এবং ভাগ্য কোনো মানুষকে আজীবন অমর করে রাখতে পারে না। তাই গত 12ই জুন আমেদাবাদ বিমানবন্দর থেকে লন্ডনের গ্যাটউইকগামী বিমানে উঠেছিলেন বিজয় রূপানি। লন্ডনে কন্যার সঙ্গে দেখা করতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই বিমান রানওয়ে ছাড়ার কয়েক সেকেন্ডের মধ্যে ভেঙে পড়ে। সামনের একটা বিল্ডিংয়ে ধাক্কা খেয়ে বিমানটির বিস্ফোরণ হয়। এয়ার ইন্ডিয়ার অভিশপ্ত সেই AI 171 বিমানে রূপানি সহ মোট 242 জন ছিলেন। একজন বাদ দিয়ে বাকি 241 জনেরই মৃত্যু হয়েছে।